পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘর।
আমার সঙ্গে রাখিতাম, মইরা গেলে বুঝবা কত ভালোবাসিতাম তোমায়, মইরা গেলে বুঝবা কত ভালোবাসিতাম।
সোনার দেহ কইরা কাহালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। সোনার দেহ কইরা কাহালা লুকাইলা কোন বনে।
यासीन मुज़म्मिल मुदस्सिर वही ताहा, क्या क्या नए अलक़ाब से मौला ने पुकारा। क्या शान है, क्या शान है उसकी जो उम्मी लक़बी है। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी।
দুনিয়ায় ভালো মানুষ ঠিকই আছে, কিন্তু সেটা শুধু জ্ঞান দেওয়ার সময়। যখন কিছু করার সময় আসে তখন আর ভালো মানুষ থাকে না। স্যার এই নেন, আপনার জন্য আমি ভালো কেকই আনছি।
কেক না ভেঙে গেছিল?
<laughs> স্যার আমি আগেই জানতাম এই ভাঙা কেক কোনো কাস্টমার রিসিভ করবে না। কোইন্সিডেন্সলি এই কাস্টমারটা আপনি হয়ে গেছে, তাও আপনিও রিসিভ করলেন না। শুনেন স্যার, সিম্পিতি দেখানোর জন্য অনেকেই আসে, কিন্তু যখন সাহায্য করার বেলা আসে তখন কেউ আগায় আসে না। নিজেরটা নিজেরই দেখা লাগে। যাই হোক, আপনার কেক নেন আর আমার পেমেন্টটা করে দেন।
এই যে আপনার টাকাটা।
স্যার আপনাদের মতো ভদ্রলোকদের মানবতা আছে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় বা গল্পে, যা লোক দেখানো, বাস্তবে কিছুই নাই। যাই হোক স্যার, আপনার ভাগনাকে জন্মদিনের শুভেচ্ছা, ভালো থাকবেন। আপনার বিপদে মিথ্যে সিম্পিতি দেখানোর অনেক লোক আসবে, কিন্তু সাহায্য কেউ করবে না। নিজেরটা নিজেরই দেখা লাগবে।
আচ্ছা, আপনি এই কথাটা কি জানেন যে কুরবানির গোশত আপনি কতদিন ধরে খেতে পারবেন? মুসনাদ আহমদ বিন হাম্বলের হাদিসে বর্ণিত আছে, হজরত আয়েশা বলেন, একদিন হজরত আলী আমার ঘরে এসেছিলেন আর আমি ওনাকে কুরবানির গোশত খেতে দিয়েছিলাম। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা।